আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী এই অধ্যায় হতে কারেন্ট প্রবাহের অভিমুখ এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অর্থাৎ কারেন্ট বা বিদ্যুৎ কোন দিক হতে কোন দিকে প্রবাহিত হয় এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তো কারেন্ট প্রবাহের অভিমুখ মূলত দুইটি পদ্ধতি আছে কারেন্ট প্রবাহের অভিমুখ। এক নম্বর হচ্ছে প্রচলিত বা প্রথাগত, আর দুই নম্বর হচ্ছে ইলেকট্রনীয় মত। অর্থাৎ একটা হচ্ছে প্রচলিত বা প্রথাগত মত, আর একটা হচ্ছে ইলেকট্রনীয় মত। তো প্রথমে আমরা প্রচলিত বা প্রথাগত মত এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমরা একটা চিত্র অঙ্কন করি। এটি মূলত হচ্ছে প্রচলিত বা প্রথাগত মত। এ মতে বলা হয়েছে পজিটিভ চার্জের অংশ থেকে ইলেকট্রন যাত্রা শুরু করবে এবং নেগেটিভ চার্জের অংশে ইলেকট্রন আসবে, অর্থাৎ পজিটিভ থেকে নেগেটিভের দিকে কারেন্ট প্রবাহিত হবে। এই মতটা হচ্ছে প্রচলিত বা প্রথাগত মত। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা জানি ইলেকট্রনের প্রবাহটাই হচ্ছে বিদ্যুৎ প্রবাহ। তো ইলেকট্রনের প্রবাহ যদি বিদ্যুৎ প্রবাহিত হয় তাহলে ইলেকট্রন যেদিকে প্রবাহিত হবে বিদ্যুৎ তো সেদিকে প্রবাহিত হওয়ার কথা। কিন্তু এক্ষেত্রে বলা আছে যে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ইলেকট্রন যেদিকে প্রবাহিত হচ্ছে বিদ্যুৎ তার উল্টা দিকে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ এখানে আমরা বলছি পজিটিভ প্রান্ত থেকে বিদ্যুৎটা যাত্রা শুরু করবে এবং নেগেটিভ প্রান্তে আসবে। তো এই পদ্ধতিটা মূলত হচ্ছে প্রথাগত বা প্রচলিত অভিমুখ। আমেরিকানরা ছাড়া বিশ্বের সকল দেশ এই পদ্ধতি মেনে চলে। তো এই পদ্ধতিটা ভুল পদ্ধতি প্রমাণিত হয়েছে কখন? যখন ইলেকট্রন তত্ত্ব আবিষ্কার হয়েছে। অর্থাৎ ইলেকট্রন তত্ত্ব আবিষ্কার হওয়ার পরে এই পদ্ধতিতে মূলত ত্রুটি বা ভুল দেখা গেছে এবং ইলেকট্রন তত্ত্ব আবিষ্কারের পূর্বে এই পদ্ধতিটাই আমাদের কাছে গ্র্যান্টেড ছিল। কিন্তু অনেক হিসাব নিকাশ বা অনেক আবিষ্কার বা অনেক বই পুস্তক প্রকাশিত হয়ে গেছে ইলেকট্রন তত্ত্ব আবিষ্কারের আগে, এই জন্য এই পদ্ধতিটাকে আর পরিবর্তন করা হয়নি। কারণ এই পদ্ধতিটাকে পরিবর্তন করলে মানুষ একটা ঝামেলার মধ্যে পড়বে বা একটা সমস্যা সৃষ্টি হয়ে যাবে, অর্থাৎ দুই রকম মতামত নিয়ে একটু সমস্যা হবে। এই জিনিসগুলো চিন্তা করে এই প্রচলিত বা প্রথাগত অভিমুখটাকে আর চেঞ্জ করা হয়নি এবং আমেরিকানরা ছাড়া বিশ্বের সকল দেশ এই পদ্ধতি মেনে চলে। এরপরে আমরা দেখব ইলেকট্রনীয় মত। ইলেকট্রনীয় মতটা হচ্ছে, আমি চিত্র দেখি, আচ্ছা, আমরা জানি যে ইলেকট্রনের প্রবাহটাই হচ্ছে বিদ্যুৎ প্রবাহ। এজন্য ইলেকট্রনীয় মতে বলা আছে যে কারেন্টটা নেগেটিভ প্রান্ত থেকে যাত্রা শুরু করবে এবং পজিটিভ প্রান্তে এসে শেষ হবে, এবং এটাই মূলত ইলেকট্রনীয় মত এবং এটাই হচ্ছে যুক্তিসঙ্গত মত। এবং এই মতটি শুধু আমেরিকানরাই ব্যবহার করে, আমেরিকান ছাড়া বিশ্বের কোনো দেশ এই পদ্ধতিতে বা এই পদ্ধতিটা অবলম্বন করে না। তাহলে আমরা আজকে জানতে পারলাম কারেন্ট প্রবাহের অভিমুখ দুইটা, একটা প্রচলিত বা প্রথাগত মত, আরেকটা হচ্ছে ইলেকট্রনীয় মত। আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।
রোজ।